মিনাসান কনিচুয়া। JapkorBD চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমাদের ফ্রি কোর্সের ক্লাসগুলো করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা কাঞ্জির গত ক্লাসগুলো দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ক্লাসে আমরা লেসন ফাইভ এবং সিক্স এর কাঞ্জিগুলো কিভাবে লিখতে হয়, পড়তে হয় এই সম্পর্কে আপনাদের বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে ক্লাসটি শুরু করা যাক, let's go. তো মোটামুটি ভাবে আমরা চল্লিশটি কাঞ্জি অলরেডি শিখতে পেরেছি। এবার আমরা শিখবো একচল্লিশ নম্বর কাঞ্জি যেটি আছে এটি। তো আমরা একচল্লিশ নম্বর লিখে নেই, একচল্লিশ নম্বর। তো আমরা সর্বপ্রথম এভাবে দিব, একটু এভাবে দিব, দেওয়ার পর একটু ক্রিটিক্যাল এই যে এভাবে, এটি হচ্ছে চি চি চিচি মানে চি চি চিচি মানে বাবা। তো চিচি মানে বাবা, বুঝতে পারছেন এই কাঞ্জিটি আমরা কিভাবে লিখেছি। তো পরবর্তী যে কাঞ্জিটি আছে আমরা এই কাঞ্জিটি দেখে নিই। তো বিয়াল্লিশ নম্বর যে কাঞ্জিটি আছে এই কাঞ্জিটি হচ্ছে সর্বপ্রথম আমরা এভাবে এভাবে করে দেবো, হ্যাঁ, দেওয়ার পর এভাবে এভাবে একটু এভাবে দিব, হ্যাঁ, এটা এভাবে এভাবে মাঝ বরাবর একটা আমরা কেটে দিব। তাহলে এটির নাম হচ্ছে হা, এটি হা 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 মানে মা। তাহলে হা হা মানে মা হা হা করে সবসময়, হা হা। চিচি চিচি মানে বাবা, বাবা চিৎকার করে, চিৎকার করে না, চিৎকার করে। আমরা কোনো কিছু কাজে যদি ভুল করি তাহলে বাবার কিন্তু খুব রাগ, আর মা আমাদের জন্য কি করে, হা হা মানে কান্না করে। তো মোটামুটি ভাবে এই কাঞ্জিটি লেখার নিয়মটা বুঝতে পারছেন, খুব সহজ একটা কাঞ্জি, পরীক্ষাতে আসার মতো এই বিষয়গুলো তো ভালো করে অবশ্যই অধ্যয়ন করবেন। তো মোটামুটি ভাবে বুঝতে পারছেন। পরবর্তী যে কাঞ্জিটি আছে আমরা এই কাঞ্জিটি দেখে নেই। অবশ্যই এই কাঞ্জিগুলো আপনারা খাতায় নোট করবেন। আমরা বারবার বলতেছি কারণ এই কারণেই বলতেছি যাতে করে আপনারা বুঝতে পারেন। তো যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী যে কাঞ্জিটি আছে আমরা এই কাঞ্জিটি দেখে নিই। নাম্বার কাঞ্জিটা আমরা একটু দেখে নেই। এভাবে দিব, দেওয়ার পর এইভাবে দিব, দেওয়ার পর এভাবে, তারপর এভাবে, তার সরি এটা আমাদের, তারপর এভাবে দিব, তারপর এভাবে একটু বড় করে দিব। হ্যাঁ, এটি একটি জাপানিজ কাঞ্জি, এটির নাম হচ্ছে সা সাকি। তাহলে সরি সাকি, সাকি মানে কি হবে? সাকি মানে প্রথমে বা সামনে, প্রথম বা প্রথম বা সামনে, তো মোটামুটি ভাবে এই কাঞ্জিটিও আপনারা বুঝতে পারছেন। তো পরবর্তী যে কাঞ্জিটি আছে আমরা এই কাঞ্জিটি দেখে নিই। তো এবার আমরা শিখবো চুয়াল্লিশ নম্বর যে কাঞ্জিটি আছে এই কাঞ্জিটি। তো এইভাবে একটা দিব দাঁড়িয়ে, দেওয়ার পরে এইভাবে স্ট্রোক, তারপর এদিকে একটু ছোট করে, তারপর এইদিকের স্ট্রোকটা দেবো, নিচের স্ট্রোকটা বড় করে দেবো। এটি হচ্ছে উ মা রু, উমারু, উ উমা উমারু। উমারু মানে হচ্ছে আপনার এই কাঞ্জিটা হচ্ছে উমারু। উমারু মানে হচ্ছে জন্ম গ্রহণ করা। তো জন্ম হবে, হ্যাঁ, জন্ম জন্মগ্রহণ করা। তো মোটামুটি ভাবে আপনারা এই কাঞ্জিটি বুঝতে পারছেন। পরবর্তী যে কাঞ্জিটি আছে এই কাঞ্জিটি আমরা দেখে নিই। তো এবার আমরা পঁয়তাল্লিশ নম্বর যে কাঞ্জিটি আছে আমরা এই কাঞ্জিটি শিখবো। তো সর্বপ্রথম আমরা এদিকে একটা দিব, এদিকে একটা, এদিকে একটা। তো এদিকে দিয়ে আমরা একদম লাগাই দেবো এগুলোর সঙ্গে, হ্যাঁ একদম লাগাই দেবো, তারপর এদিকে দেবো। তারপর আমরা কোদমর একটা কাঞ্জি শিখলাম না, এইভাবে দিয়ে এভাবে দিলাম, তারপর এভাবে দিলাম। এটি এটি একটি জাপানিজ কাঞ্জি। এই কাঞ্জির নাম হচ্ছে, এটা একটু বড় দিতে হবে, বেন সরি বেন বেন কিও উ উসু রু, বেন কিও উসুরু, বেন বেন কিও বেন কিও সরি উ সু রে, বেন কিও উসুরে মানে অধ্যা অধ্যয়ন অধ্যয়ন করা বা পড়ালেখা করা। তো মোটামুটি ভাবে আপনারা এই কাঞ্জিটি বুঝতে পারছেন। পরবর্তী যে কাঞ্জিটি আছে আমরা এই কাঞ্জিটি দেখে নিই। তো ছেচল্লিশ নম্বর যে কাঞ্জিটি আছে আমরা এই কাঞ্জিটি দেখে নেই। তো সর্বপ্রথম আমরা একটি স্ট্রোক নেব, নেওয়ার পর এদিকে নেব, এদিকে আছে এদিকে নেব। তো বুঝতে পারছেন? তো পরে আমরা এদিকে একটা নেব, এদিকে এদিকে দিব, এদিকে দিব, তো এদিকে দিব, এদিকে দিব। তাহলে এটা একটি জাপানিজ কাঞ্জি। এই কাঞ্জির নাম হচ্ছে গা তসু কো উ, বানানটা আমরা লিখে দিতেছি, গাছু গাছু কো উ। তাহলে গাছু কৌ মানে কি? গাছু কৌ মানে বিদ্যালয়, বিদ্যা বিদ্যালয়। তাহলে এই কাঞ্জির নাম কি? গাছু কৌ মানে বিদ্যালয়। মোটামুটি ভাবে এই কাঞ্জিটি বুঝতে পারছেন। পরবর্তী যে কাঞ্জিটি আছে আমরা এই কাঞ্জিটি দেখে, তো আমরা এবার সাতচল্লিশ নম্বর যে কাঞ্জিটি আছে এই কাঞ্জিটি দেখে নেই। তো সর্বপ্রথম আমরা এদিকে একটা স্ট্রোক নেবো, নেওয়ার পর এদিকে নেবো, হ্যাঁ, নেওয়ার পর এদিক থেকে এইভাবে এইভাবে নেবো, হ্যাঁ, নেওয়ার পর এই যে এইভাবে নেবো। এটি একটি জাপানিজ কাঞ্জি। এই কাঞ্জিটি খুব গুরুত্বপূর্ণ, পরীক্ষাতে একশো পার্সেন্ট আসার মতো, বন্ধু সম্পর্কিত বিষয়। তো আমরা এই কাঞ্জিটির নাম দেখে নেই। তো তোমো দা চি, সরি এটা ত্যান ত্যান গুলো একটু ভালো করে দিই, তোমোদাসি। তাহলে তো তোমো দাসি, তোমোদাসি মানে কি? বন্ধু। বন্ধু খুব গুরুত্বপূর্ণ কাঞ্জি। এই কাঞ্জিটি আপনারা মাস্ট বি মনোযোগ সহকারে এবং দেখবেন, পরীক্ষাতে আসার মতো একশো পার্সেন্ট। মোটামুটি ভাবে এই কাঞ্জিটি লেখার নিয়মটা বুঝতে পারছেন, এর মিনিংটা বুঝতে পারছেন। পরবর্তী যে কাঞ্জিটি আছে আমরা এই কাঞ্জিটি দেখে নেই। তো অবশ্যই এই কাঞ্জিটি খাতায় নোট করবেন। তো আটচল্লিশ নম্বর যে কাঞ্জিটি আছে এই কাঞ্জিটি হচ্ছে, তো আমরা সর্বপ্রথম এদিকে একটা স্ট্রোক নেবো, এদিকে একটা নেবো, ঠিক আছে, এদিকে একটা নেবো, এদিকে একটা নেবো, মিশে যাচ্ছে এগুলো, একটু সোজা করে নেবেন আপনারা। মাঝ বরাবর একটু কেটে দেবো, হ্যাঁ। এটি হচ্ছে হন, হন মানে হন মানে বই। খুব গুরুত্বপূর্ণ কাঞ্জি, খুব গুরুত্বপূর্ণ কাঞ্জি, পরীক্ষাতে আসার মতো একশো পার্সেন্ট। তো মোটামুটি ভাবে এই কাঞ্জিটি বুঝতে পারছেন। পরবর্তী যে কাঞ্জিটি আছে এই কাঞ্জিটি আমরা দেখে নেই। তো অবশ্যই এই কাঞ্জিটি খাতায় নোট করবে। তো উনপঞ্চাশ নম্বর কাঞ্জিটি আমরা এবার দেখে নেই। তো আমরা কি করব, সর্বপ্রথম এদিকে একটা স্ট্রোক দেবো, দেওয়ার পর এদিকে, তারপর আমরা কিন্তু হা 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 মানে মায়ের একটা কাঞ্জি শিখছিলাম, সেম ওভাবে লিখতে হবে। তো কি করব আমরা, এইভাবে এইভাবে দেবো, ঠিক আছে, তারপর এইভাবে এই যে এইভাবে দেবো, একটু ছোট রাখতে হবে, হ্যাঁ, এটা একটু সরি এটা একটু বাহির করে দেবো, হ্যাঁ। তারপরে কি করছিলাম আমরা, এদিকে একটা স্ট্রোক দিছিলাম এদিকে, কিন্তু এবার আমরা কি করব, এই স্ট্রোকটা আগে দিব, সরি এটা সোজা হবে একটু, হ্যাঁ, আপনারা আমি বোর্ডে লেখার কারণে একটু বাঁকা হতে পারে, আপনারা একটু সোজা করবেন। তারপরে এই কাঞ্জিটা এইভাবে দেব, ঠিক আছে। তো আমরা হা হা হ্যাঁ মায়ের কাঞ্জিটা কিভাবে শিখছিলাম, এইভাবে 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 দিছিলাম, সেম খালি মাঝ বরাবর একটি দাগ ছিল। এই কাঞ্জির নাম হচ্ছে মাই। এই কাঞ্জির নাম হবে মাই। মাই মানে সরি মাই মাই মানে প্রত্যেক, প্রত্যেক বা প্রতিদিন, প্রত্যেক বা প্রতিদিন। তো মোটামুটি ভাবে এই কাঞ্জিটা বুঝতে পারছেন কিভাবে লিখতে হয়। পরবর্তী যে কাঞ্জিটি আছে সর্বশেষ হচ্ছে লিসন ফাইভ এর কাঞ্জিটা আমরা দেখে নেই। তো অবশ্যই খাতায় কাঞ্জিগুলো নোট করবেন। পরবর্তী যে কাঞ্জিটি আছে আমরা এই কাঞ্জিটি দেখি। লিসন ফাইভ এর সর্বশেষ যে কাঞ্জিটি আছে এই কাঞ্জিটি আমরা এবার দেখে নেই। তো সর্বপ্রথম আমরা এইভাবে দিব, দেওয়ার পর এইভাবে দিব, দেওয়ার পর এইভাবে দিব, ঠিক আছে। তারপর আমরা এইখানে একটা বক্স অঙ্কন করে দিব চার কোনায়, কিরকম চার কোনা বক্স, ঠিক আছে। এভাবে ক্লোজ করে দেবো, তারপর এইভাবে এইভাবে দিব। এই কাঞ্জি না না নি না নি, আমরা বানানটা লিখে দেই। জাপানিজ ভাষায় খুব গুরুত্বপূর্ণ এই বিষয়টা, এই কাঞ্জিটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। না নি, নানি মানে কি, নানি মানে বাংলা হবে কি, এই বিষয়টা দ্বারা কি করা হয়, প্রশ্ন করা হয়। তো মোটামুটি ভাবে খুব ইম্পর্টেন্ট এই কাঞ্জিটা। তো পরবর্তী যে কাঞ্জি লিসন সিক্স এর যে কাঞ্জিগুলো আছে আমরা এই কাঞ্জিগুলো দেখে নেই। তো অবশ্যই খাতায় এই বিষয়গুলো নোট করবেন, মাস্ট বি খুব ইম্পর্টেন্ট এই কাঞ্জিগুলো। লিসন ফাইভ এর কাঞ্জিগুলো খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসার মতো একশো পার্সেন্ট। তো লিসন সিক্স এর কাঞ্জিগুলো আমরা দেখে নিব, তো আপনারা এই বিষয়গুলো খাতায় নোট করবেন। তো একান্ন নম্বর যে কাঞ্জিটি আছে এই কাঞ্জিটি হচ্ছে এদিকে একটা স্ট্রোক, এদিকে একটা স্ট্রোক, তারপর এদিকে, ঠিক আছে। তারপর আমরা এদিকে স্ট্রোকটা নিব, তারপর এদিকে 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 এদিকে, তারপর এদিকে একটু ছোট করে দিব, এদিকে একটু বড় করে দিব। এই যে এটা, এটাকে সাধারণত জোড়া কাঞ্জি বলে। তো এটি এটি একটি জাপানিজ কাঞ্জি, এটির নাম হচ্ছে মা এ। তাহলে এটির নাম মা মায়ে। মায়ে মানে জাপানিজ এই মায়ে মানে বলে হচ্ছে সামনে। তো মোটামুটি ভাবে এই কাঞ্জিটা বুঝতে পারছেন। পরবর্তী যে কাঞ্জিটি আছে আমরা এই কাঞ্জিটি দেখে নিই। বাহান্ন নম্বর যে কাঞ্জিটি আছে আমরা লিসন সিক্স এর এই কাঞ্জিটি দেখে নেই। সর্বপ্রথম এভাবে দেবো, তারপর এভাবে এভাবে, ঠিক আছে। তারপর এভাবে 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 দিব, ঠিক আছে। দেওয়ার পর এভাবে একটু বাঁকা করে দিব, দেওয়ার পর আমরা এভাবে দিব, দেওয়ার পর এভাবে এভাবে দিব। এটি একটি জাপানিজ কাঞ্জি, এই কাঞ্জির নাম উ হি রো, উ উশিরো। উশিরো মানে হচ্ছে পেছনে, পেছনের দিকে বা পিছনে শুধু। তো মোটামুটি ভাবে বুঝতে পারছেন এই কাঞ্জিটি কিভাবে লিখতে হয়। তো পরবর্তী যে কাঞ্জিটি আছে আমরা এই কাঞ্জিটি ও আমরা এবার শিখবো তেপ্পান্ন নম্বর যে কাঞ্জিটি আছে এই কাঞ্জিটি এভাবে দিব, দেওয়ার পর এভাবে এভাবে, ঠিক আছে, এভাবে দিব। তারপর এই স্ট্রোকটি দেবো, দেওয়ার পর এভাবে দিব। এই যে এটি একটি জাপানিজ কাঞ্জি, এই কাঞ্জির নাম হচ্ছে সো সোতো, সো সোতো, সোতো মানে হচ্ছে, তো বুঝতে পারছেন এই কাঞ্জিটি লেখার নিয়মটা। সোতো, সোতো মানে হচ্ছে বা বাহিরে। তো মোটামুটি ভাবে এই কাঞ্জিটা বুঝতে পারছেন। পরবর্তী যে কাঞ্জিটি আছে আমরা এই কাঞ্জিটি দেখি। তো চুয়ান্ন নম্বর যে কাঞ্জিটি আছে এই কাঞ্জিটি আমরা দেখে নেই। সর্বপ্রথম আমরা এদিকে একটা স্ট্রোক দেবো, দেওয়ার পর এদিকে দেবো, হ্যাঁ ঠিক আছে, তারপর এদিকে, তারপর এইদিকে, এইদিকে একটু বড় করে দেবো। তাহলে এটি একটি জাপানিজ কাঞ্জি। এটির নাম হচ্ছে হি হিদারা, হি হিদারা, হিদারা মানে বাম দিকে। গুরুত্বপূর্ণ সহকারে পড়তে হবে, একশো পার্সেন্ট পরীক্ষাতে আসার মতো। মোটামুটি ভাবে এই কাঞ্জিটা আপনারা বুঝতে পারছেন। পরবর্তী যে কাঞ্জিটি আছে আমরা এই কাঞ্জিটি দেখে নিই। তো পঁচপান্ন নম্বর যে কাঞ্জিটি আছে আমরা এই কাঞ্জিটি দেখে নিই। সর্বপ্রথম আমরা একটি স্ট্রোক নেওয়ার পর এদিকে হ্যাঁ দিব, দেওয়ার পর এই বরাবর আমরা একটু বক্স অঙ্কন করে দেবো। কি অঙ্কন করে দেবো? বক্স। তো বুঝতে পারছেন ক্লোজ করতেছি কিভাবে বুঝতে পারছেন? আগে আমরা কি করবো, এই স্ট্রোকটা দিব, তারপর এই স্ট্রোক, তারপর এই স্ট্রোক, এটা ক্লোজ করে দেবো। তাহলে এই কাঞ্জির নাম হচ্ছে মি মিগি। মিগি মানে মিগি মানে ডান দিক, খুব ইম্পর্টেন্ট কাঞ্জি, ডান দিক খুব ইম্পর্টেন্ট, পরীক্ষাতে একশো পার্সেন্ট আসার মতো। কারণ দিক সম্পর্কিত বা ট্রাফিক জ্যাম এই সম্পর্কিত প্রশ্ন আসেই প্রতি বছর, বা প্রতি হচ্ছে আপনার পরীক্ষাতে J L P T N four, N five, সাধারণত জাপানি যে কোনো পরীক্ষাতে এই শব্দগুলো বেশি ইউজ করা হয়। তো মোটামুটি ভাবে বুঝতে পারছেন। পরবর্তী যে কাঞ্জিটি আছে আমরা এই কাঞ্জিটি ছাপ্পান্ন নম্বর কাঞ্জিটা আমরা লেখার নিয়মটা শিখবো। তো এইখানে একটা স্ট্রোক দেবো, তারপর এই যে এই দিকে একটা স্ট্রোক দেবো, এটা এই তুলনায় এটা একটু বড় রাখতে হবে, তারপর এইদিকে দিব, তারপর এই স্ট্রোকটা দিব, তারপর এই স্ট্রোকটা ক্লোজ করে দিব, তারপর মাঝ বরাবর একটা স্ট্রোক দেবো, ঠিক আছে। তারপর এইদিকে দিব একটু এইদিকে। তো আমাদের এটা মিশাই গেছে, আমরা ঠিক করে দিই। হ্যাঁ, এটি একটি জাপানিজ কাঞ্জি, সরি এটা একটু বড় হয়ে গেছে, এরকম হবে, হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছেন। তো এটির নাম হচ্ছে হি হিগাশি, হি হিগাশি, হিগাশি মানে কি? হিগাশি, হিগাশি মানে পূর্ব, হিগাশি মানে পূর্ব, হিগাশি মানে পূর্ব। তো বুঝতে পারছেন মোটামুটি ভাবে। পরবর্তী যে কাঞ্জিটি আছে আমরা এই কাঞ্জিটি দেখে নিই। তো আমরা এবার শিখবো সাতান্ন নম্বর যে কাঞ্জিটি আছে এই কাঞ্জিটি। তো সর্বপ্রথম আমরা এদিকে একটা স্ট্রোক দেবো, দেওয়ার পর এদিকে একটা স্ট্রোক দেবো, এদিকে একটা, এদিকে একটা। তো এইদিকে একটা স্ট্রোক এভাবে দিব, এইদিকে একটা স্ট্রোক এভাবে দিব, তারপর এই স্ট্রোকটা ক্লোজ করে দিব। তো এটির নাম হচ্ছে নিশি। নিশি মানে নিশি, এই কাঞ্জির নাম নিশি। নিশি মানে হচ্ছে পশ্চিম। তো জাপানিজ ভাষায় নিশি, নিশি মানে পশ্চিম বলে। তো মোটামুটি ভাবে বুঝতে পারছেন এই কাঞ্জিটা লেখার নিয়ম। পরবর্তী যে কাঞ্জিটি আছে আমরা এই কাঞ্জিটি দেখে নিই। তো আটান্ন নম্বর যে কাঞ্জিটি আছে আমরা এই কাঞ্জিটি এবার দেখে নেই। তো সর্বপ্রথম আমরা এদিকে একটা স্ট্রোক দেবো, দেওয়ার পর এদিকে, ঠিক আছে, তারপর এদিকে দিব, তারপর এদিকে দেবো, ঠিক আছে, এদিকে দিব, এদিকে দিব, তারপর এদিকে একটা, এদিকে একটা, তারপর এদিকে দিব, ঠিক আছে। তাহলে এই সমান করে দিতে হবে। হ্যাঁ, এটার নাম হচ্ছে মি না মিনামি, মি না মিনামি, মিনামি মানে দক্ষিণ। তো মোটামুটি ভাবে এই কাঞ্জিটা বুঝতে পারছেন। পরবর্তী যে কাঞ্জিটি আছে আমরা এই কাঞ্জিটি, তো উনষাট নম্বর যে কাঞ্জিটি আছে আমরা এই কাঞ্জিটি দেখে নেই। সর্বপ্রথম আমরা এভাবে দিব, দেওয়ার পর এভাবে একটা স্ট্রোক দেবো, ঠিক আছে, এই স্ট্রোকটা এভাবে দেবো, ঠিক আছে, তারপর এভাবে একটা স্ট্রোক দেবো, এভাবে দেবো, ঠিক এই যে বরাবর, এই যে এই বরাবর এইভাবে দেবো। হ্যাঁ, এটি একটি জাপানিজ কাঞ্জি। তো এই কাঞ্জির নাম হচ্ছে কি কিতা। কিতা, কিতা মানে হচ্ছে আপনার উত্তর, উত্তর দিক। তো মোটামুটি ভাবে বুঝতে পারছেন এই কাঞ্জিগুলো। পরবর্তী এই লিসন সিক্স এর শেষ নম্বর যে কাঞ্জিটি আছে এই সম্পর্কে আপনাদের বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই এই বিষয়টা খাতায় নোট। তো লিসন সিক্স এর সর্বশেষ যে যে কাঞ্জিটি আছে এই কাঞ্জিটি হচ্ছে এভাবে দিব, দেওয়ার পর এভাবে দিব, হ্যাঁ, দেওয়ার পর এখানে আমরা একটি বক্স অঙ্কন করে দেব। খুব গুরুত্বপূর্ণ এই কাঞ্জিটার নাম, খুব গুরুত্বপূর্ণ। এটার নাম, এটি হচ্ছে, এই কাঞ্জিটা খুব গুরুত্বপূর্ণ। না নামাই, না মা এই এই কাঞ্জির নাম নামাই মানে কি নাম। খুব গুরুত্বপূর্ণ এই কাঞ্জিটা একশো পার্সেন্ট পরীক্ষাতে আসার মতো। তো মোটামুটি ভাবে লিসন সিক্স এর কাঞ্জিগুলো আপনারা বুঝতে পারছেন। তো পরবর্তী ক্লাসটি আপনাদের দেখার জন্য আমন্ত্রণ রইল। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।